ডাকসু এখন হলো কোরআনের মাদ্রাসা। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলি সব হলো, আপনি দেখবেন যে আল্লাহ যে বলছেন আমি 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 দেখাবো আমার আয়াতগুলি কিভাবে বাস্তবে তোমার স্কুলে ঢুকে, কলেজে ঢুকে, ইউনিভার্সিটি ঢুকে, তোমার অফিসে ঢুকে কিভাবে এটা সর্বত্র এটা যায় আমি দেখাবো। দেখছেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় এখন তো বিশাল বড় একটা জামিয়া, জামিউল উলুম, দারুল উলুম মাদ্রাসা। হ্যাঁ ও ভাইয়েরা, ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির, জিকির মানে লিখিত না, জিকির মানে এটা মানুষের মুখে, অন্তরে, ব্রেনে এটা উচ্চারিত হচ্ছে, সে জিকির করছে, জপছে, এটা জপমালায় জপমালা হয়ে জপ তপের বস্তু হয়ে সিনায়, মুখে, ব্রেইনে, অন্তরে এটা থেকে যাবে। সুবহানাল্লাহ। তো আসলেই তো ব্রিটিশরা যখন গোটা ভারতবর্ষ থেকে কোরআন সব তারা বাজেয়াপ্ত করে পুড়িয়ে দেবে সিদ্ধান্ত নিতে যাচ্ছিল, তখন তাদের এক বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান বলল, তোমরা সব বোকা, কোরআনের মূল কপি তো এটা না, মূল কপি হলো হাফেজ সাহেব। মূল কপি কোনটা? ইলেকট্রনিক কপি, সফট কপি কোনটা? প্রত্যেক হাফেজ আল কোরআনের একটা সফট কপি, এক কপি কোরআন সে, প্রত্যেক হাফেজ এক কপি কোরআন। আল্লাহ রাসূল এক কপি কোরআন ছিলেন। সূরা তালাকের দশ এগারো নম্বর আয়াতে ডাইরেক্ট রাসূলকে কোরআন বলেছেন। সেটা হলো কি? আল্লাহ তোমাদের প্রতি নাজিল করেছেন জিকির, কোরআন। জিকির মানে রাসূল, রাসূল নাজিল, জিকির নাজিল করেছে যে জিকিরটা হলেন রাসূল নিজে, কোরআনটা হলো রাসূল নিজের সফট কপি, তার সিনার মধ্যে আছে। আবার এটা বাস্তবায়িত হয়ে তার অঙ্গ প্রত্যঙ্গে তিনি কোরআনকে ধারণ করেছেন, তার চরিত্রে রূপান্তরিত করেছেন কোরআন। আমাদের বাংলাদেশে এখন সেই সময়টা আসছে কিনা?
আমরা এক কপি কোরআন হব ইনশাআল্লাহ, এক কপি কোরআন হব এবং এক কপি কোরআনের বাস্তব রূপ হব। আমার কর্ম দেখলেই মানুষ যাতে বুঝে এক কপি কোরআন যাইতেছে। একটু একটু করে কারা চেষ্টা করবেন এক কপি কোরআন হওয়ার জন্য, এক কপি কোরআনের বাস্তব চরিত হওয়ার জন্য। প্রত্যেক সাহাবী এক কপি কোরআন ছিলেন, তার কর্মেও তার জ্ঞানেও যেমন এক কপি কোরআন ছিলেন, কর্মেও কি ছিলেন? এক কপি কোরআন। বাংলাদেশের জনগণ যদি এক কপি করে কোরআন হয়ে যায়, বাংলাদেশের জনগণের অধিকাংশ মানুষ যদি হাফেজ হয়ে যায়, যে যা পারে হাফেজ হয়ে যায়, তাহলে তাদের সরকার যিনি আসবেন বিরাট মাপের হাফেজ একজন আসবে, বিরাট মাপের কোরআনের বিশেষজ্ঞ একজন আসবে, লাইক আবু বকর, লাইক ওমর ফারুক। কারণ ওই সমাজে সব ছিল কোরআনওয়ালা, এই জন্য তাদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ কোরআনওয়ালা তারে আল্লাহ রাষ্ট্রপ্রধান বানিয়ে দিচ্ছে। ঠিক না বেঠিক? আগামী বাংলাদেশে আমরা তো দাবি করি যে আল্লাহ তুমি কোরআনের পার্লামেন্ট আমাদেরকে দাও, তো সেটার ওয়ে হলো এইটা যে আপনি আগে কোরআনের কপি হন। আপনি এই দেশের একান্ন পার্সেন্ট মুসলিম যদি যে যা পারে কোরআন বুকে ধারণ করে, আগামী সংসদে যারা আসবে সব কোরআনওয়ালা আসবে ইনশাআল্লাহ। ও ভাইরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর আয়াতগুলি কিভাবে বাস্তবায়ন হচ্ছে। রিপিট করি একটা বক্তব্য, দুই একটা মাহফিলে বলেছি। দেখুন সূরা আন-নাসরের মধ্যে আল্লাহ কি বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য। কার সাহায্য? সাহায্য কার? তাহলে বোঝা গেল সাহায্য যেই দিক থেকে আসুক সেটা আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? সাহায্য কার? নাকি আমেরিকার, নাকি ভারতের? এই তো আপনি কার সাহায্যে বিজয়ী হবেন, এইখানেই তো আগের বুঝটা আপনার লাগবে যে আমার সাহায্য করতে পারে কে? কে করতে পারেন? একমাত্র এটা আরো আয়াতে ক্লিয়ার করেছেন, ওয়ামান নাসরু ইল্লা মিন সাহায্য আল্লাহ ছাড়া আর কারো কাছ থেকে আসতে পারে না। ঠিক না বেঠিক? বাংলাদেশের জনগণের বোঝা উচিত, নেতাদেরও বোঝা উচিত যে আমি সাহায্যের জন্য কার কাছে হাত পাতব, মনটা পাতব। সাহায্যের জন্য যদি কেউ আল্লাহ ছাড়া কারো কাছে মন পেতে দেয়, তো শিরকে আকবর করলো। কি হলো? শিরকে আকবর। তুমি যদি সাহায্য চাও একমাত্র কার কাছে চাইবা? আল্লাহর কাছে চাইবা। কার কাছে? আল্লাহর কাছে চাইবা। তাহলে ইজা জাআ নাসরুল্লাহি, যখন আসবে আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু এবং বিজয়, এই দুইটা যখন আসবে তখন একটা ফল দেখবা, অবশ্যম্ভাবী একটা ফলাফল দেখবা, সুফল দেখবা। আল্লাহর সাহায্য এসে গেছে, তুমি বিজয় পেয়ে গেছো। এটা যদি ঘটে পৃথিবীর কোন ভূখণ্ডে, হোক বাংলাদেশ হোক অন্য কোন দেশ, মুমিনরা মুসলিমরা যদি আল্লাহর সাহায্য আর বিজয় কোন ভূখণ্ডে পেয়ে যায়, তার পরবর্তী দৃশ্য আল্লাহ দেখাচ্ছেন। পরবর্তী দৃশ্য কি হবে? ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তুমি দেখবা পরবর্তী দৃশ্য, ওয়ারাআইতা, তুমি দেখবা আন-নাসা, সর্বস্তরের মানুষকে, জনগণকে, সারা পৃথিবীর মানব জাতিকে তুমি দেখবা, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহি, আল্লাহর দ্বীনের, আফওয়াজা, দলে দলে। চব্বিশের পাঁচই আগস্ট আমরা সাহায্য পেয়েছিলাম কিনা? কার কার সন্দেহ আছে? সন্দেহ আছে কারো? নিশ্চিত কার সাহায্য? আল্লাহর সাহায্য আমরা পেয়েছি। এটি পৃথিবীকে পবিত্র করার শতাব্দী, পৃথিবীকে পাপ মুক্ত করার শতাব্দী, শিরিক, কুফর, মুনাফিকি মুক্ত করার শতাব্দী, পৃথিবীকে ঈমান দিয়ে, ইসলাম দিয়ে, ইহসান দিয়ে আলোকিত এবং উজ্জ্বল করার শতাব্দী। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি না? যেমন একটা শতাব্দী আমরা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
এখন যুগটা কোরআনের আয়াত দেখার যুগ, কোরআনের আয়াত দেখার যুগ। তাফসীর এবং ব্যাখ্যার পাশাপাশি এখন আয়াতগুলো দেখা যাবে, কোরআনের কোন আয়াত কিভাবে কোথায় কাজ করছে, সেই দৃশ্য আয়াতকে একেবারে স্বচক্ষে এখন আমরা দেখব। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেখি কয়টা আয়াত দেখিয়ে দিতে পারে কিনা আপনাদের। যেহেতু আল্লাহ বলেছেন সানুরিহিম আয়াতিনা, শীঘ্রই আমি তাদেরকে, যারা কোরআন বিশ্বাস করে না, বিশেষ করে তাদেরকে, আর বিশ্বাস যারা করে তারা তো আছেই, তারা দেখবে, আমি সবাইকে আমার আয়াত আমি দেখাবো, শীঘ্রই আমি দেখাবো। শুধু আমি যে বললাম, আমার বলা এক একটি আয়াত, কোরআনের এক একটি ভার্স কিভাবে বাস্তবায়িত হয়, একটা যুগ আসবে বিশ্ববাসী আমার এই কোরআন যে সত্য, তারা দৃশ্য দেখে দেখে সেটা ইয়াকিন করবে ইনশাআল্লাহ। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্ক। তারা দেখে দেখে ক্লিয়ার বুঝবে, ইয়াতাবায়্যান, ক্লিয়ার হয়ে যাবে তাদের সামনে, আন্নাহুল হক, যে এই কোরআন একটা তার বাস্তবতা আছে, সে শুধু থিওরি না, শুধু বক্তব্য না, আল হক বাস্তবে প্রতিষ্ঠিত হওয়া, এস্টাবলিশড হওয়া, বাস্তবে ঘটে যাওয়ার মতো এক একটি কথা, এক একটি ওয়ার্ড, এক একটি অক্ষর আল্লাহর কোরআনে আল্লাহ বলেছে। আমরা দেখবো ইনশাআল্লাহ। একটা আয়াত দেখাই, যেটা আমি প্রথমে পড়েছি, সূরা হিজরের নয় নম্বর আয়াত। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নিশ্চয়ই, নিশ্চয়তা দিচ্ছি, কোনো ডাউট নাই, কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই, নিশ্চিত কথা, ডাউটহীন, সন্দেহহীন, সন্দেহ মুক্ত কথা বলছি। নাযালনা, আমি একটু একটু করে কোরআন নাজিল করেছি, একসাথে নাজিল করিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে একটু একটু করে আমি নাজিল করেছি। কোরআন নাজিল হয়েছে কিভাবে? লিখিত কোরআন আসে নাই, এটা হার্ড কপি আসে নাই, সফট কপি এসেছে কোরআন। একমাত্র কোরআন যেটা সফট কপি নাজিল হয়েছে, হার্ড কপি না। তাওরাত, জাবুর, ইনজিল, আসমানি সব কিতাব হার্ড কপি আসছে। তাওরাত একদম পাথরের ফলকে লিখিত অবস্থায় নাজিল হয়েছে, যেটা নিতে এক দুটা উট লাগে, অনেক ওজনই। জাবুরও সেরকম, ইনজিলও সেরকম, সহিফা ইব্রাহিম, সহিফা মূসা, সব ওইরকম। একটা মাত্র আসমানি গ্রন্থ এসেছে সফট কপি, ইলেকট্রনিক কপি, নুরানি কপি, সফট কপি, সেটা হলো এই কোরআন। নবীজি সিনার কপি থেকে, সফট কপি থেকে এটা লিখে নিয়েছে। এটা হলো এখান থেকে, এটা দ্বিতীয় কপি। ফার্স্ট কপি হলো কোথায়? নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ, তিনি এটাকে নাজিল করেছেন আলা কলবিকা, কোথায়? অন্তরে। কোথায়? অন্তরে। সূরা বাকারা আটানব্বই নম্বর আয়াতে ক্লিয়ার করেছেন। আবার বাল হুয়া আয়াতুন বাইয়িনাত, এটা কতগুলো ক্লিয়ার ভার্সেস, সুস্পষ্ট আয়াত। কোথায়? কোন লিখিত ফলকে, পাথরে না। ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, তাদের সিনায় যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে, সিনায় নাজিল হয়। এজন্য কোরআন কি শুধু এই লিখে কপি করে রাখার কিতাব, না সিনায় সংরক্ষণ করার কিতাব? কোথায় কোথায় সংরক্ষণ করবেন কোরআনকে? কোথায়? এইখানে। কারা কারা রাজি আছেন? যে যা পারেন এইখানে।
ইনশাআল্লাহ। আমার এখানে সবাই ভাই, আমি তো ছত্রিশ দিনে কোরআন এখানে নিচ্ছি, আমার প্রতি সাত দিনে খতম করি। আমি আপনাদেরকে বলি উৎসাহের জন্য, আমি বুড়া মানুষ যদি পারি, আপনারা আমি জওয়ানরা পারবেন না। আর কোরআন কোরআন পড়তে গেলে বুড়া জোয়ান হয়ে যায়, বার্ধক্য থাকে। কোরআন তার সংরক্ষণকারীকে তার মতো তার জন্য কি লাগবে সেরকম বানাই নাই কোরআন। সে আমাকে নিতে চাচ্ছে তার অন্তরে, তাহলে তার তো এখন বার্ধক্য আছে, এটাকে তারুণ্য দিতে হবে। কোরআন দিয়ে দেবে আপনাকে। আপনার স্মৃতি দুর্বল, কোরআন বুঝবে যে সে তো নিতে পারছে না, তার স্মৃতি দুর্বল, তাহলে স্মৃতি বাড়াইতে হবে। আপনি আপনি গবেট, কোরআন আপনাকে স্মার্ট, ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী বানাই দিবে, ধী শক্তি সম্পন্ন বানায়। আপনি কেমন হইতে হবে কোরআন নিতে গেলে, তেমন আপনাকে বানাবে এই কোরআন। আচ্ছা, আল্লাহ যে বলছেন আমি এই কোরআনকে একটু একটু করে নাজিল করেছি, আর কি
ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি তার হেফাজতকারী, আমি হেফাজত করব, আমি হেফাজত করব। আমার গোলামেরা আছে, আমার বন্ধুরা আছে, এমন মায়া দিয়ে দিব কোরআনের প্রতি, ও পাগল পারা হয় আমার কোরআনটা বুকে নেবে সিনায়। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে পঁচিশ লক্ষ হাফেজ, আরো কোটি হাফেজ পাইপ লাইনে আছে। তাহলে আয়াতটি দেখা যায় আল্লাহ যে বলছেন যে আমি রক্ষা করব, এটা যে রক্ষিত হয়েছে সিনা সিনা, সে যেখানে আসছে, কোরআন আসছে যেহেতু সিনায়, সিনার মধ্যে, আরে ভাই লিখিত অবস্থায় তো আছেই, তার চেয়ে বড় হলো সে যেখানে আসছে ওখানেই আল্লাহ হেফাজত করবেন। হেফাজতটা করেছেন কিনা দেখা যায় তো। কদিন পরে রমজান আসলে সারা বাংলাদেশে হাফেজের বন্যা বয়ে যাবে, দেখবেন প্রত্যেক মসজিদে হাফেজ, ঠিক না? শুধু যে আমি আমার কোরআনের অক্ষর আয়াতগুলি হেফাজত করব এটা তো না, কোরআনের সমাজটাও তৈরি করে আমি দেখাবো যে দেখ আমার কোরআন কিভাবে থিওরিক্যাল ভাবে সিনায় আছে, বাস্তব রূপে সমাজে, রাষ্ট্রে, বাংলাদেশে, পৃথিবীতে আছে, দেখাবো তোমাকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।